টিকিটে মাছ শিকারের আয়োজন করা হয়েছে। মাছ শিকারের সময় সকাল সন্ধ্যা। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে শৌখিন শিকারীগণ আজকে এখানে মাছ শিকারে অংশগ্রহণ করেছে। তো চলুন দর্শকবৃন্দ, আমরা এখন শিকারী ভাইয়ের কাছে চলে যাই। আপনারা দেখতে পাচ্ছেন শিকারী ভাইরা ছিপ ফেলে বসে আছে মাছ শিকারের অপেক্ষায়। দেখা যাক শিকারী ভাইরা মাছ শিকার করতে পারে কিনা। পুকুরের অপর প্রান্তে একটি মাছ হিট হয়েছে, আমরা এখন ওখানে চলে যাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, তো আপনারা লাইভে যুক্ত হয়ে যান, কে কোন জায়গা থেকে লাইভে অংশগ্রহণ করেছেন। পুকুরের ওই প্রান্তে এক শিকারী ভাই একটি বড় সাইজের মাছ হিট করেছে। আমরা এখন ওইখানে চলে যাচ্ছি। শিকারী ভাই মাছটিকে নিয়ন্ত্রণে নিয়ে এসেছে দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন এই যে শিকারী ভাই,
একদিন। হ্যাঁ,
শিকারী ভাই মাছটিকে নিয়ন্ত্রণে নিয়ে এসেছে। অনেক বড় একটি গ্রাস কাপ মাছ দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ।
ছয়টা।
এই যে বড় সাইজের একটি গ্রাস কাপ মাছ এর মধ্যে নেট করা হলো, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এই যে বড় সাইজের একটি গ্রাস কাপ মাছ, এইমাত্র মাছটিকে নেট করা হলো।
1 কেজি। 1 কেজি না, 8 কেজি, 8 কেজি।
এই যে শিকারী ভাই মাছটিকে নেট করলো কিছুক্ষণ আগে।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, শিকারী ভাইরা খুবই শৃঙ্খলভাবে বসে আছে। দেখতে পাচ্ছেন এই শিকারী ভাই বড়শিতে টোপ দিচ্ছে। আজকে এখানে দুই কাটার বাসা বড়শি খেলা হচ্ছে, ডিম আর রুটি। শিকারী ভাই বড়শিতে টোপ দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা দেখতে পাচ্ছেন শিকারী ভাইরা খুবই শৃঙ্খলভাবে বসে আছে মাছ শিকার করার জন্য।
একটা টিম আছে না, এই টিমটা পুরাই আমরা।
এই পুকুরের দৃশ্যটি আপনাদেরকে দেখাচ্ছি সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি পুকুর। তো আপনারা অপেক্ষা করুন দর্শকবৃন্দ, মাছ শিকার হলেই আপনাদেরকে দেখাবো সরাসরি মাছ শিকার। পুকুরের অপর প্রান্তে আমাদের নুর ইসলাম ভাই একটি মাছ হিট করেছে দর্শকবৃন্দ। আমরা এখন নুর ইসলাম ভাইয়ের কাছে চলে যাচ্ছি। তো সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা কমেন্ট করুন কে কোন জায়গা থেকে আজকে লাইভে অংশগ্রহণ করেছেন। মাছটি কেটে গেছে। রশিদ ভাই, যাবো একটু পরে, একটু আগে যাবো গা।
ভাই, হ্যাঁ
বসে কি করবো? বাসাতে একটু রেস্ট নেবেন। কত বাজে? 5টার দিকে যাবো গা। বেরোবো।
লাভ কি?
না থাকে লাভ কি?
আইসি সারাদিন থেকে যদি পাই
5টা বাজে। না, যদি পাই বিকেলবেলার দিকে ভালো মনে অনেকটা
কথা বলেন না, যদি পাই। আমি মনে করছি এটা জাকির ভাই মাছের হিসাব রায়
রাখে তো।
তোমার নাম কি?
5:30 দিকে যাবো। হ্যাঁ, 5টা বাজে।
দেখতে পাচ্ছেন এই পুকুরে মোট 26 মাছায় মাছ শিকার হয়ে থাকে। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে শৌখিন শিকারীগণ এই মাছ শিকারে অংশগ্রহণ করেছে আজকে। এখানে আজকে টিকিট মূল্য প্রতি মাছা 18,000 টাকা। মাছ শিকারের সময় সকাল সন্ধ্যা প্রতি মাছায় দুইটি করে ছিপ ফেলা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন শিকারী বাইরে বসে আছে। সম্মানিত দর্শকবৃন্দ, যেহেতু এখন আসর নামাজ আজান হচ্ছে, আমরা এখন সাউন্ড একটু কিছুক্ষণ পর হয়তো অফ করে দেবো। দেখতে পাচ্ছেন, দেখা যাক শিকারী ভাই মাছ হিট করতে পারে কিনা। মাছ হিট করতে পারলে আমরা সরাসরি আপনাদেরকে মাছ শিকার দেখানোর চেষ্টা করব। তো আপনারা অপেক্ষা করুন, আপনারা যারা লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে
বলেন ভাই, লাইভে।
তো সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন শিকারী ভাইরা খুবই শৃঙ্খলভাবে বসে আছে মাছ শিকার করার জন্য। তো আপনারা যারা লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি Beautiful Fishing 21-এর সাথে আপনারা যুক্ত হওয়ার জন্য। তো আপনারা কমেন্ট করুন, হ্যাঁ, কে কোন জায়গা থেকে লাইভে আপনারা অংশগ্রহণ করেছেন। এই যে শিকারি ভাইরা বসে আছে ছিপ ফেলে, দেখতে পাচ্ছেন আপনারা শিকারি ভাইদের এক অংশ। এই যে শিকারি ভাইদের এক অংশ আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শকবৃন্দ।
তো সম্মানিত দর্শকবৃন্দ, আসর নামাজ আজান হচ্ছিল, তো আমরা আজানের জন্য আমরা একটু সাউন্ড অফ করতেছিলাম। এখনও আজান চলতেছে, আজানের পর আমরা আবার ফিরে আসবো।
সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা যারা আজকে লাইভে অংশগ্রহণ করেছেন, Beautiful Fishing 21-এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা আসলে আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন, তার জন্য আপনাদেরকে আবারও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তো সম্মানিত দর্শকবৃন্দ, এখন বসে দিয়ে যে মাছ শিকার করেছে, মাছ ওজন দেওয়া হবে। এক মাছের মাছ, আমরা ওইখানে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন মানে দর্শকবৃন্দ, অনেক মাছ।
মাছ তো বিশাল,
রুইটা থাক নেই থাক।
আসলে
আচ্ছা ছোট কাতলটা রেখে দিও, ঠিক আছে?
এই আস্তে আস্তে বাড়ি করেন না, দেখতেই পাচ্ছেন
দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন অনেক বড় বড় মাছ,
বিশাল বড় বড়।
মাছ ওজন দেওয়া হচ্ছে।
13 কেজি 300 লেখো।
13 কেজি 300।
এটা কয়জনের?
এই যে দুটি কাতল মাছ,
কাতল
বিশাল মাছ,
13 কেজি 300 গ্রাম। এই যে পুকুরে ছাড়া হচ্ছে।
এই মাছগুলো
শান্ত দেখে একটু, হ্যাঁ দেখতে পাচ্ছেন
বিশাল এই মাছগুলো
কাতল ভাই তিনটা ছিল, একটা কাজী ভাই রাখছে।
পুকুরে মাছ ছাড়া হচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ।
ভালো না?
কাতল থাক। দুইটা 13 কেজি 300।
আছে।
ভাই একটু হালান তো, এত এত ভাগ করে মারো।
এই যে বড় একটি মৃগেল মাছ ওজন দেওয়া হচ্ছে।
তো মৃগেল।
ওগুলা কোনগুলা? এগুলা পরেন নি।
বড় মৃগেল মাছ ওজন দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তোমরা একসাথে সব দিতে যাইছো কি জন্য?
সাথে ওয়েট
এই যে
আস্তে মিরকা মাছের বাড়ি খাইতেছে তো, একসাথে এতগুলা দিছো।
দুটি মৃগেল মাছ একসাথে, তিনটি মৃগেল মাছ
11 কেজি
12 কেজি, 12 কেজি ধরুন।
12 কেজি লেখো।
12 কেজি,
মিরকা
হ্যাঁ 3 পিস মিরকা লেখো।
তিনটি মৃগেল মাছ 12 কেজি ওজন।
আস্তে আস্তে ছাড়ো, আস্তে।
3 পিস মৃগেল, মানে প্রতিটা
কাতল তো এটাই মনে হয় ছোটটা না?
হ্যাঁ, এই ছোট
মৃগেলেই 4 কেজি করে।
রুই কই?
রুই যে একটা আর এক হেনি একটা।
এই রুইটা, হ্যাঁ এটা আমার কাছে দেবো।
হ্যাঁ, এটা আপনার মিরকাটা দেন।
মিরকা উঠাও, মিরকা রাখছো কি?
দেখতে পাচ্ছেন বড় আরেকটি মৃগেল মাছ,
দেখুন এই যে আরেকটি বিশাল রুই মাছ,
বড় কাতল কই?
আরেকটি মৃগেল মাছ বড়।
5 কেজি 8, 5 কেজি পুরো।
5 কেজি, 5 কেজি ওজনের।
এই মৃগেল মাছটি 5 কেজি ওজন হয়েছে।
ভাই কইছিলাম পুরো 5 কেজি আছে, এটা মারছিলে।
এটি এখন পুকুরে ছাড়া হবে।
এটা ভাই মারা নাই ভাই, এটা হেনি দে।
এটাই মারছে। আস্তে ছাড়ো, তোমরা যে জোরে মাছ ছাড়তেছো মাছ বাড়ি খেবে।
তো
দেই ভাই,
মাছ ছাড়া দেখলেন, তো এখন আরেকটি
মেশিনটা ভালো মতো বয় না এই যে ভাই।
নেট উঠানো হবে। সম্মানিত দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন এই নেটে অনেক মাছ।
লন গাজী ভাই ধরেন।
ভাই সেভ করবো কেন ইউটিউবের ইয়াটা লাইভ করছিলাম।
এটা জমুনো জিজ্ঞেস করতো, আমি সাইজে করতেছি। দেখতে পাচ্ছেন অনেক মাছ, এই যে মাছগুলো উঠানো হচ্ছে। দেখি একটু পিস নামো, একটু পিস নামো।
বড়টা ওটাও তো আলাদা শান্ত।
দেখতে পাচ্ছেন অনেক মাছ,
অনেক মাছ শিকার করেছে আজকে।
মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন
মানে পুরা ছড়ান, নাহলে মাছ চাপতে পড়ে। বড় কাতল ওটাও তো,
এই যে এক মাছের মাছ,
ওই বড় কাতলটা
অনেক বড় কাতল।
মাইনাস কেন, মাইনাস
বিশিষ্ট মাছ,
শান্ত একটু দেখো,
কেন, জিরো করো। এবার তো বাউন্ডারি তো
অনেক বড় মাছ,
এই মাছের বসে
বাউন্ডারি দাও না, বাউন্ডারি দাও।
এই যে অনেক বড় একটি কাতল মাছ, অনেক বড় একটি কাতল মাছ ওজন দেওয়া হচ্ছে।
অনেক বড় মাছ, অনেক বড় মাছ, দেখতেই
দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ,
আস্তে আস্তে মাঝখানে দাও, মাঝখানে বলে না।
বিশাল বড় একটি মাছ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ মাঝখানে না বলে ওই দেবো না।
থাম।
দাঁড়াও
8 কেজি, 8 কেজি 400।
8 কেজি 400 টাকা, 8 কেজি 400 গ্রাম।
দাঁড়াও, মাঝখানে দাও শান্ত, মাছ সাইডে পড়ে গেছে, ওজনের ইটা মাঝখানে হয় নাই। জিরো করো।
জিরো নেই,
জিরো নেই,
এটা একটু বন্ধ করে চালু করো।
তাড়াতাড়ি টাইম হয়ে গেছে।
এই যে মাছ,
বাড়ি খেয়ে যাও।
আস্তে, হ্যাঁ হ্যাঁ দাও, মাঝখানে দাও আস্তে।
দাও না।
এই যে মাছটি ওজন দেওয়া হচ্ছে
8 কেজি
300
300।
300,
8 কেজি 400 390।
8 কেজি 400 গ্রাম একটি মাছ।
300 300 দাও, 8 কেজি 300 ধরো।
8 কেজি 300।
এই বড় কাতলটা দাও তো।
অনেক মাছ দেখতে পাচ্ছেন, অনেক
বিশাল বড় একটি
আস্তে আস্তে, এটা লেস।
বড় বড় মাছ, কাতল মাছ ওজন দেওয়া হচ্ছে।
কাতল মাছ, আলহামদুলিল্লাহ, বিশাল বড় একটি মাছ
এটা কত?
এই যে বড় সাইজের
দাঁড়াও, এটা তো দেই,
দেখতে পারতেছেন।
একটি কাতল মাছ,
মাটিতে পড়ে গেছে শান্ত,
8 কেজি 100।
8 কেজি 100 মাছ,
একটু মাথাটা সামনে আগে দাও।
মাথা সামনে দাও।
8 কেজি প্লাস।
এই যে
বিশাল বড় একটি মাছ,
8 কেজি 200।
200।
মাছ মাপা হচ্ছে।
8 কেজি 200 গ্রাম। শান্ত দেখে পুকুরে ছাড়া হচ্ছে।
কোনটা বড়? ও এইটা বড়টা।
এই যে অনেক বড় একটি মাছ, অনেক বড়, অনেক বড়।
এই যে এটাই সবচেয়ে বড় মাছ দেখতে পারতেছেন,
পুকুরে ছাড়া হয় মাছটি, ওজন দেওয়া হচ্ছে।
আস্তে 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 ব্যালেন্স করে
পুকুরে ছাড়া হবে,
অনেক মাছ দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
থাম থাম থাম।
বিশাল বড় মাপা হচ্ছে।
এটাই পুরুষটা।
এটা হচ্ছে সবচেয়ে বড় কাতল।
এই কাতলাটি সবচেয়ে বড় কাতলা,
8 কেজি 900।
8 কেজি 900।
দেখে যাক কত কেজি ওজন হয়।
এটা 8 কেজি 900।
সারো সারো সারো।
এই একটু দেখাইও।
একটু দেখায়, একটু দেখায় বড় ভাই। আমি আমার দিকে দেখছেন
মিরকাটা ভাই, খালি দুইটা রুই না, খালি দুইটা রুই আর ছোট কাতলটা রাখবা।
ঠিক আছে।
একটি বড় মৃগেল মাছ, দেখা যাক এটা কত কেজি ওজন হয়।
এটাও প্রায় 5 কেজি, 5 কেজি 100 গ্রাম।
5 কেজি।
মির্কা।
5 কেজি। মাছগুলো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন।
দেখেন তো
তো সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা মাছ দেখলেন, এই যে অনেক ভাইয়েরা এই যে অনেক পাল্লা দিয়ে মাছ মাপা হয়েছে।
আরো মাছ উঠাইবো।
তো আমরা এখন শিকারী ভাইদের কাছে চলে যাচ্ছি।
তো সম্মানিত দর্শকবৃন্দ, মাছ দেখার পর আমরা চলে এলাম আবার শিকারী ভাইদের কাছে। এর মধ্যে আমাদের সিনিয়র শিকারী মহসিন ভাই বড় সাইজের একটি মাছ হিট করেছে। আমরা এখন মহসিন ভাইয়ের কাছে চলে যাব। দেখা যাক মহসিন ভাই মাছটিকে শেষ পর্যন্ত নেট করতে পারে কিনা।
হিসাব কর, হিসাব কর।
দেখতে পাচ্ছেন আমাদের গাজীপুরের সিনিয়র শিকারী মহসিন ভাই
তোমার এই মাছ এরম জোর করে শরমের বিষয়।
বড় সাইজের একটি মাছ হিট করেছে।
লোকটারে আরেকটু ফ্রি করো, আরেকটু ফ্রি করো লোকটারে, আরেকটু ফ্রি করো লোকটারে।
দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন। এই জুমন দেখো কই, ফোন দাও। দেখতে পাচ্ছেন মহসিন ভাই মাছটিকে নিয়ন্ত্রণে আনার জন্য চেষ্টা করে যাচ্ছে।
ও সিগারেট নিছেন নাকি?
আর তুমি জানো, তুমি যখন চা আইনা দিছো তখন আরো কিছু হেন না হেন না কারো এই মুরব্বীরে জিজ্ঞাসা, হ্যাঁ বাতি খাইছে না আরো বিলাস খাইছে,
না না, তখন কিছু
এই জুমন আসতেছে।
জিজ্ঞাসা। এই যে মুরব্বীটা হ্যাঁ বাতি খাইছে না আর কিছু খাইছে।
তো সম্মানিত দর্শকবৃন্দ,
না না,
মহসিন ভাই মাছটিকে নিয়ন্ত্রণ আনার জন্য এখনো চেষ্টা করে যাচ্ছে।
40 টাকা লেগেছে।
এই মুরব্বী বাতি খাইছে।
তরুণ শিকারী মুন্সি মিয়া।
এখানে দেখা যাক মাছ নিয়ে খেলছে অনেকক্ষণ যাবত।
কাটবো কোনটা দিয়া লাইট?
আমি আসলে
119 জন।
কিছুক্ষণ যাবত আমার
এগুলো কি রিচ বাড়বো? ফেজ
অনেকক্ষণ যাবত
ফেজ রিচ বাড়বো। ওই মাছ মাফা দেখাইছি, তোমরা কয়েছিলে।
এমনি হুতা হুমানে বাইরে এমনি এমনি বাইরে
ভাইয়া একটু পিছ নামেন, ভাইয়া একটু পিছ নামেন।
এমনি বাইরে হুতা ভাই।
তো সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের মহসিন ভাইয়ের মাছ শিকার কেমন লাগতেছে আপনারা কমেন্ট করে জানান।